ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নির্ধারিত সময় অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনটি স্থগিত করে চেম্বার আদালত পহেলা সেপ্টেম্বর সোমবার যে আদেশ দিয়েছিলেন, তেসরা সেপ্টেম্বর বুধবার তা বহাল রেখেছেন আপিল বিভাগ। সোমবার এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট নির্বাচনটি স্থগিত করে ডাকসু নির্বাচন প্রক্রিয়া ও চূড়ান্ত ভোটার তালিকার কার্যক্রম আগামী তিরিশ অক্টোবর পর্যন্ত স্থগিত করেছিলেন। এই আদেশের ফলে নয় সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ডাকসু নির্বাচন আটকে গিয়েছিল। নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে ডাকসুর সাধারণ সম্পাদক জিএস পদে প্রার্থী হয়েছেন এস এম ফরহাদ। তিনি ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। তবে অভিযোগ আছে, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ঢাবি সমাজকল্যাণ ইনস্টিটিউট শাখার নেতা ছিলেন তিনি, যা আনুষ্ঠানিকভাবে আজ পর্যন্ত ফরহাদ ত্যাগ করেননি। রিটকারীর দাবি, ডাকসুর নির্বাচনী আচরণবিধির সঙ্গে বিষয়টি সাংঘর্ষিক। তাই ফরহাদের প্রার্থিতার বৈধতা বিষয়ে গত আটাশ আগস্ট রিট করেন তিনি। রিটকারী হলেন ডাকসু নির্বাচনের বামপন্থী বলে পরিচিত অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি এম ফাহমিদা আলম। রিটটি নিয়ে এত কিছু হয়েছে যে আপিল বিভাগের এই সিদ্ধান্তের পর রিটকারী তার তার রিভিউর জন্য আবেদন করবেন না বলে মনে হয়। ফলে নির্বাচন নয় সেপ্টেম্বর হওয়ার পথে নতুন কোনো আইনগত জটিলতার আশঙ্কা নেই বললেই চলে। তবে রিটটি মূলত ছিল এস এম ফরহাদের প্রার্থিতার বৈধতা নিয়ে, যার ভিত্তিতে সোমবার হাইকোর্ট রুল জারি করার সময় প্রশ্ন তুলেছিলেন কেন তার প্রার্থিতা বাতিল হবে না। সমকাল সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী হাইকোর্ট এস এম ফরহাদের বিরুদ্ধে অভিযোগের তথ্য প্রমাণ সহ বিশ্ববিদ্যালয় নির্বাচনী ট্রাইব্যুনালে পনেরো দিনের মধ্যে আবেদন করতে রিট আবেদনকারীকে নির্দেশ দেন। সে আদেশ অনুসারে ট্রাইব্যুনাল অভিযোগটি গ্রহণ করে অনুসন্ধান করবেন। রিট আবেদনকারী ফরহাদ সহ অন্য নির্ভরযোগ্য ব্যক্তিদের বক্তব্য শুনবেন এবং একুশ অক্টোবর আদালতে প্রতিবেদন দেবেন। আপিল বিভাগ হাইকোর্টের নির্বাচন স্থগিত আদেশ স্থগিত করেছেন। সঙ্গে কি বিশ্ববিদ্যালয় নির্বাচনী ট্রাইব্যুনালের করণীয় সম্পর্কে দেওয়া হাইকোর্টের আদেশটি ওপরেও স্থগিত আদেশ দিয়েছেন? অন্তত কোনো সংবাদ মাধ্যমের খবরে তা দেখা যায়নি। শুধু এস এম ফরহাদের নয়, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষে যিনি ডাকসুতে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তার বিরুদ্ধেও গত বছরের পাঁচ আগস্টের আগে ছাত্রলীগ করার অভিযোগ আছে। এমনকি ওই প্যানেল এবং তাদের হয়ে হলগুলোতে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের অনেকের বিরুদ্ধে একই অভিযোগ আছে। কয়েক দশক ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ ইসলামী ছাত্র শিবির যখন ওই পাঁচই আগস্টের পর প্রকাশ্যে আসে, তখন থেকেই সামাজিক মাধ্যমে এই নিয়ে নানা চর্চা হচ্ছে। ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরকে নেতৃত্ব দিচ্ছেন, তাদের অনেকেরই ছবি ফেসবুকে ভেসে বেড়াচ্ছে। গণ অভ্যুত্থানের নেতা বলে পরিচিত কোনো কোনো ছাত্রনেতা ফেসবুকে এ সংক্রান্ত দলিলাদিও পোস্ট করেছেন। এমনকি বিদেশে পালিয়ে যাওয়া বা আত্মগোপনে থাকা ছাত্রলীগ নেতারাও এসব অভিযোগকে সমর্থন করে ফেসবুকে নানা সাংগঠনিক প্রমাণ হাজির করছেন। কিন্তু ফরহাদ ও অন্য ছাত্র শিবির নেতারা শুরু থেকেই বলে আসছেন তারা কখনো ছাত্রলীগ করেননি, এসব তাদের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষের অপপ্রচার। তারা এমনকি অভিযোগ প্রমাণের চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছেন। এ প্রেক্ষাপটেই বলা যায় আর কেউ সে সাহস না দেখালেও ফাহমিদা আলম চ্যালেঞ্জটা গ্রহণ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় তো বটেই, জাতীয় রাজনীতির জন্য বিষয়টি গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠার পর থেকে ডাকসুতে আজ পর্যন্ত যতজন নেতৃত্ব দিয়েছেন কখনো ছদ্ম পরিচয় নিয়ে ভোটারদের মুখোমুখি হননি। বিশেষত বিগত সময়ে রাজনৈতিক প্রতিপক্ষের পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদের উপর নির্বাচন চালানোর অভিযোগে যখন ছাত্রলীগের বিচার করার দাবি উঠেছে, তখন রিট আবেদনটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য ফয়সালা দরকার। এই অভিযোগ তো ক্যাম্পাসেই এখন অনেকে করছেন যে হেলমেটধারীরা মূলত ছাত্রলীগের হয়ে ওই নির্যাতন চালাতো। তাদের অনেকেই ছিলেন আধুনা ছাত্র শিবির নেতা হিসেবে পরিচিত ছাত্র। রিট করার পর ফাহমিদা আলমকে যে ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে হয়েছে তার কারণ ও প্রতিকার নিশ্চিত করার জন্য বিষয়টিরও সুরাহা দরকার। বিশেষত কতিপয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী যেভাবে ও যে ভাষায় তাকে আক্রমণ করেছে তা যে কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে বিস্মিত ও ক্ষুব্ধ করে। ফাহমিদা নিজে ফেসবুক পোস্টে এবং সংবাদ সম্মেলন করে প্রমাণসহ অভিযোগ করেছেন, রিট করার পর থেকেই ফেসবুকে বট অ্যাটাক এবং বুলিংয়ের শিকার হচ্ছিলেন তিনি। আক্রমণকারী সবাই এস এম ফরহাদের পক্ষভুক্ত, সে প্রমাণ ওই আক্রমণের ভাষাতে স্পষ্ট। এটা সত্য, সামাজিক মাধ্যমে দলবদ্ধ ধর্ষণের হুমকি দেওয়া একজনকে অন্তত বিশ্ববিদ্যালয় থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, কিন্তু এ তো ফৌজদারি অপরাধ, আইনগতভাবে শাস্তিযোগ্য। এ ধরনের কোনো প্রক্রিয়া দেখা যাচ্ছে না। বিগত সরকারের সময় ক্যাম্পাসে সংগঠিত ছাত্রী নিগ্রহ বা যৌন নিপীড়নের প্রায় সব ঘটনাতেই ক্ষমতাসীনদের সঙ্গে অপরাধীর সংশ্লিষ্টতা ছিল। বস্তুত রাজনৈতিক বা প্রশাসনিক কোনো আনুকূল্য ছাড়া কোনো নিরীহ শিক্ষার্থীর পক্ষে তারই সহপাঠীকে এহেন হুমকি ধামকি দেওয়া সম্ভব নয়। ফাহমিদাকে এমন সময় ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে যখন গোটা দেশ এই গুরুতর অপরাধের তাণ্ডবে প্রায় বিপর্যস্ত। বাংলাদেশ মহিলা পরিষদ মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে, শুধু গত আগস্ট মাসে দুশো তেইশ জন নারী ও কন্যা শিশু নির্যাতনের শিকার হয়েছে। এর মধ্যে একশো পনেরো জন হত্যা ও ধর্ষণের শিকার। বলতে গেলে গত বৎসরের শেষ ভাগ থেকে ধর্ষণ যেন মহামারীর রূপ নিয়েছে। অন্যদিকে খোদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পূর্বসূরিদের ঐতিহ্য অনুসরণ করে নারীর বিরুদ্ধে ক্ষমতা প্রদর্শনের এ জঘন্য পুরুষতান্ত্রিক অপকৌশলের বিরুদ্ধে লড়ছেন। ডাকসু নির্বাচনে এমন কারও কি বিজয়ী হওয়ার সুযোগ আছে যিনি নারীর প্রতি এ ধরনের হুমকির বিরুদ্ধে শিক্ষার্থীদের নেতৃত্ব দেওয়ার নৈতিক শক্তি রাখেন না?
যার বা যাদের পক্ষ নিতে গিয়ে যারা ফাহমিদার মতো নারীকে ধর্ষণের হুমকি দিয়ে মুখ বন্ধের চেষ্টা করলো, তাদের তো ভোটের আগেই চিহ্নিত করা দরকার। তাহলে আর যাই হোক, ভবিষ্যতে প্রতারিত হওয়ার গ্লানি ডাকসুর ভোটারদের কুরে কুরে খাবে না।